হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এখানে যেটা তেল দেখতেছেন এটা হচ্ছে গা মাছের তেল। আজকে আমি একটা দারুণ একটা রেসিপি দিব, সবাই আমার সাথেই থাকুন। প্রথমে দিয়ে দিচ্ছি আমি একটু আর একটু তেল দিয়ে দিচ্ছি, এই তেলে হবে না, এটা মাছের তেল, ইলিশ মাছের তেল। তারপরে দিয়ে দিচ্ছি আর একটু তেল, তেল না দিলে ভালো লাগবে না এই মাছে। এখন দিয়ে দিচ্ছি, সবাই আমার সাথেই থাকুন। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। পেঁয়াজ আর রসুন দিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, পেঁয়াজটা একটু ভেজে নিলাম। প্রতিদিন যেরকম করে রান্না করি ঠিক সেরকম, শুধু একটা আলাদা উপাদান এটার মধ্যে যাবে, চমক আছে রান্নার, দেখতে থাকে। এখন চলে আসছি একটু পানি দিতে, হালকা একটু পানি দিয়ে দিচ্ছি, নাহলে পেঁয়াজটা পুড়ে যাবে। এই যে সবাই সাথে থাকুন। এখন আমি আস্তে আস্তে সব মশলা দিয়ে দেবো। প্রথমে আমি রসুন দিয়ে দিচ্ছি, সরি প্রথমে আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ। আসলে না মাথার মধ্যে অনেক টেনশন থাকে, আর আধা চামচ দিয়ে দিলাম, কি বলতে যে কি বলি। তারপরে দিয়ে দিচ্ছি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। তারপর দিয়ে দিচ্ছি হলুদ, হলুদ দিয়ে দেব দেড় চামচ, এই যে দেড় চামচের মতো একটু হলুদটা দিয়ে দেব। এই যে সবাই সাথেই থাকুন। আমি একটু সুন্দর করে নেড়ে নিচ্ছি, আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব ঝাল মরিচ, একটু বেশি করে দিয়ে দিলাম, দেড় চামচ মরিচ দিয়ে দিলাম। এখন মশলাটা কষানো হয়ে গেলে তারপর কারিকুলাম। আমি কিন্তু একটু লবণ দিয়ে দিয়েছি, লবণ বলেন নুন বলেন যাই বলেন সল্ট বলেন, এগুলো একটু দিয়ে দিয়েছি। হয়তো ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, এখন দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কাঁকরোল। কাঁকরোলটাকে সুন্দর করে আমি একেবারে মশলায় ভালো করে ভুনে নিচ্ছি। যে দেখেন, সাথেই থাকে। আমার এটা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি একটু আলু। আলু না দিলে ভালো লাগবে না, ওরকম একটা টেস্ট আসবে না। আমি যেরকম রান্না করতে চাচ্ছি সেরকম আসবে না। বন্ধুরা আপনারা নিশ্চয়ই আছেন আমার সাথে। এই যে এখন দিয়ে দিচ্ছি সবচেয়ে স্পেশাল কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিগুলো না আগের বছরের বাজার থেকে আনছে এটা, এই কাঁঠাল, কিন্তু ছোলাগুলো না ছাড়ানো যাচ্ছে না। আমি অনেক চেষ্টা করছি, পরে মনে করলাম যে দূর ছোলা শুদ্ধই খাই, হালকা হালকা ছাড়াইছি। আপনারা সাদা করতে পারলে করে করে নেবেন, সাদা করে যদি খেতে পারেন তাহলে করে নেবেন। আমি আবার এরকমই খাই, এত কষ্ট করতে ভালো লাগে না। একেবারে ফকফকা সাদা। এটার ভিতরে অনেক ভিটামিন আছে। আল্লাহ তাআলা যে সকল সবজি বলেন ফল বলেন, তার উপর যে একটা আবরণ দিয়ে রাখছে, যেটাকে আমরা বলি ছোলা, ওটার ভিতরেও কিন্তু অনেক ভিটামিন আছে, অনেক কিছু আছে। তাই এই শুধু এই রান্না করে ফেললাম, একদম সহ রান্না করে ফেললাম। বিচিটা আলাদাভাবে সেদ্ধ করে নিয়েছি, যেহেতু এটা আমি বাজার থেকে আনানো, সুতরাং আমি তো জানি না যে এটা কতক্ষণ লাগবে সিদ্ধ হতে, তাই আগে একটু সিদ্ধ করে নিয়েছি। তাই একেবারে নরম হয়ে গিয়েছে। কাঁঠালের বিচি শক্ত থাকলে কিন্তু খেতে ভালো লাগে না একদম। এই যে সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, এই যে আমার কাঁঠালের বিচি, কাঁকরুল, আলু খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। সবাই আমার সাথেই থাকুন, দেখতে থাকুন কি সুন্দর করে রান্না করছি। সবাই অবশ্যই এই রেসিপিটা ফলো করবেন। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। যেহেতু কাঁঠালের বিচি সিদ্ধ হয়ে গিয়েছে, সেহেতু অত পানি দিতে হবে না, দেড় কাপ পানি দিলে এনাফ। এই যে আমি দেড় কাপ পানি দিয়ে দিয়েছি। এই যে দেখুন আপনারা। এখন আমি একটু ঢেকে দিব। তার আগে একটা কাজ আছে, সেটা করে নিই। সবচেয়ে মেইন যেটা উপাদান সেটা হচ্ছে গা আপনার ইলিশ মাছগুলা সাথে সাথে দিয়ে দেবেন। তাহলে ইলিশ মাছের যে ভিতরে যে একটা স্মেলটা আছে, ইলিশ মাছের স্মেল তো মাশাআল্লাহ অনেক ভালো লাগে। সব মাছের মাছ মাছের চেয়ে ইলিশ মাছের স্মেল অন্যরকম একটা ফ্লেভার এবং গন্ধটা অন্যরকম। এটা আমি দিয়ে দিলাম। তারপর আমি ঢেকে দিব। ঢেকে দিলে কি হবে, ইলিশ মাছের মধ্যে যে স্বাদটা আছে, ইলিশ মাছের যে হচ্ছে গা স্মেলটা আছে, সেটা একদম তরকারির সাথে মিলেমিশে একাকার হয়ে যাবে আর অনেক মজা লাগবে। সবাই পাশে থাকুন। পানি দেওয়ার পর আমি কিন্তু ইলিশ মাছটা ভেজে নিয়েছি, অবশ্যই আপনারা কিন্তু ভেজে নেবেন মাছটা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার চলে আসছি। এই যে এতক্ষণ পর আবার আসলাম ক্যামেরা নিয়ে রান্নার সিচুয়েশন দেখতে। এই যে দেখেন কাঁঠালের আটি দারুণ সিদ্ধ, আর কাক কাঁকরুলও সিদ্ধ হয়ে গিয়েছে, এই যে আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু ঝোলটা কমলেই ইলিশ মাছের তরকারিটা, সবজিটা, রেসিপিটা হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, আবারও চলে আসছি লাস্ট ফিনিশিং দিতে। মাছটা আমার হয়ে গিয়েছে, ইলিশ মাছ। এখন আমি অল্প একটু জিরার গুঁড়া দিব। সেই ইলিশ মাছে না জিরার গুঁড়া দিলে অত ভালো লাগে না, তবে আমি হালকা একটু দিলাম। আমার আবার একটা অভ্যাস, বুঝছেন, ইলিশ ওই যেই মাছই হোক আমার একটু জিরার গুঁড়া না দিলে ভালো লাগে না, হালকা দিলাম। ইলিশ মাছে অবশ্য ওই জিরার গুঁড়া বা বিভিন্ন ধরনের মশলা দিলে না ইলিশ মাছের যে একটা স্মেল, ওটা নষ্ট হয়ে যায়, ওটা আর পাওয়া যায় না। তা তৈরি হয়ে গেল আমার ইলিশ মাছ, আলু আর কাঁঠালের বিচি দিয়ে দারুণ একটা রেসিপি। সবাই অবশ্যই পাশে থাকবেন। সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। অবশ্যই সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। দারুণ একটা রেসিপি আমি আপনাদেরকে উপহার উপহার দিলাম। সবাই ভালো থাকবেন। সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আল্লাহ হাফিজ।